আপনি কি কখনো ভেবেছেন ঈশ্বর চাইলে রাজপ্রাসাদে, সিংহাসনের সামনে বা ধর্মীয় নেতাদের মাঝেই বড়দিনের প্রথম সংবাদ দিতে পারতেন? কিন্তু তিনি তা করেননি। তিনি গেলেন অন্ধকার মাঠে সাধারণ অবহেলিত মেষপালকদের কাছে। কেন? লুকের সুসমাচার বলে, সেই রাতে মাঠে কিছু মেষপালক ভেড়ার পাহারা দিচ্ছিল। ঠিক তখনই স্বর্গ খুলে গেল, স্বর্গদূতরা প্রকাশ পেল এবং ইতিহাসের সবচেয়ে বড় ঘোষণা শোনা গেল, আজ দাউদের নগরে তোমাদের জন্য জন্মেছেন ত্রাণকর্তা। মেষপালকরা ছিল সমাজের নিচু স্তরের মানুষ, ধর্মীয়ভাবে পরিষ্কার বলে গণ্য হতো না, সমাজ তাদের গুরুত্ব দিত না। অথচ ঈশ্বর ঠিক তাদেরই বেছে নিলেন, যেন পৃথিবী বুঝতে পারে ঈশ্বরের ভালোবাসা শুধু ক্ষমতাবানদের জন্য নয়, ধনীদের জন্য নয়, বরং সকল মানুষের জন্য। যিশুকে বাইবেল বলে উত্তম মেষপালক, যিনি হারানোকে খোঁজেন, দুর্বলকে তুলে নেন, নিজের প্রাণ দেন পালকে রক্ষা করতে। তাই কি আশ্চর্য নয় সেই উত্তম মেষপালকের আগমনের সংবাদ প্রথম শোনানো হল মেষপালকদেরই? কিছু পণ্ডিত মনে করেন এই মেষপালকরা সাধারণ কেউ ছিলেন না। তারা বেথলেহেমের কাছে মন্দিরে বলিদানের জন্য নির্ধারিত মেষশাবক পাহারা দিতেন। আর ঠিক তাদের সামনেই ঘোষণা হল, মানবজাতির পাপের জন্য চূড়ান্ত বলি ঈশ্বরের মেষশাবক পৃথিবীতে এসে গেছেন। ঈশ্বর প্রায় এমনটাই করেন, দুর্বলদের দিয়ে শক্তিশালীদের লজ্জিত করেন, নম্রদের তুলে ধরেন যেন কেউ অহংকার করতে না পারে। বড়দিনের গল্প আসলে ক্ষমতার নয়, এটি নম্রতার গল্প। যদি ঈশ্বর আজও কথা বলেন, তিনি হয়তো যাবেন না সবচেয়ে উঁচু মঞ্চে। তিনি যাবেন সেই হৃদয়ে যে এখনও সজাগ, নম্র এবং শুনতে প্রস্তুত। প্রশ্ন হল, আপনি কি আজ সেই মেষপালকদের মতো শুনতে প্রস্তুত?